হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে শুভ চরক পূজা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমাদের সন্ন্যাসের এই কুশটা খোলা হবে, যার জন্য আমি নোট পাড়তে গিয়েছিলাম, একজনের গাছ পুরো ফাঁকা করে দিয়ে এসেছি। কুমিরটাকে বোঝা যাচ্ছে না এবারে।
পয়সা লাগবে একটা করে দিবি তো।
কি হয়েছে? ওরা স্নান করে নিচ্ছে।
হয়ে গেছে আমার সকালবেলা।
আমিও চান করবো। এই ছোট
হয়ে গেছে। জামাটা খোল।
আমি
বাবন কাকা চান করেনি কেন?
জয়রামপুরে বলে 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 যাক।
জয়রামপুরের চরণে সেবা লাগে বাবা মহাদেব। বাবা বড় কাচারি চরণে সেবা লাগে বাবা মহাদেব। তারকেশ্বরের বাবা মহাদেবের চরণে সেবা লাগে বাবা মহাদেব।
নমো ত্রিশূলয় দণ্ড।
না, আমার না, সুপার নামিতে ব্লগ চলছে।
কে ছুট করাবে? কে ছুট করাবে? ওই তো
আমি।
পুরে চরনে সেবা লাগে বাবা মহাদেব। সোনু ধরবে বলে ওকে ঘুরে বেড়াচ্ছে। ছোট, সোনুই ছুটবে। আরে যা তোরা সবাই, ও একা পারবে না, ছোট ওর পেছনে। আরে ধরতে হয় ওকে। আরে ছোট, আরে ওকে ধরতে হয়, ছোট। ধরে নিয়েছে। এবার আমাদের এখানে চড়ক গাছের পাকের জন্য চড়ক গাছ রেডি করা হচ্ছে। আস্তে আস্তে মেলার সরঞ্জাম সব চলে আসছে। আমাদের একটু ইন্টারভিউ দিয়ে দিন।
না না না, এখন না, এখন না। সেলিব্রিটি আমি, যখন তখন অ্যাপয়েন্টমেন্ট নিবি তারপরে।
হ্যাঁ, বেশি। সব লাইন দিয়েছি, বাড়ি যাওয়ার পালা। এরপরে চড়কের ব্লগের জন্য আমি আমার সাবস্টিটিউট রেখে যাচ্ছি, ওরা ভিডিও করে নেবে, আমি আপাতত কাজে যাই।
আর কিছুক্ষণের মধ্যে আমরা চড়ক গাছ ঘোরাবো। ইতিমধ্যে আমাদের মেলায় বহু দর্শনার্থী ভিড় করেছে। রামকান্তপুর চড়ক পূজা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। Hello hello.
বাবা অমরনাথের চরনে সেবা লাগে বাবা মহাদেব, বাবা বদ্রীনাথের চরনে সেবা লাগে বাবা মহাদেব, বাবা ভূতনাথের চরনে সেবা লাগে বাবা। বছরের এই শেষ দিনে মহা আনন্দ মেলায় আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ এবং নববর্ষের আগাম প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই ঐতিহ্যপূর্ণ মেলা এবছর 3 দিনের জন্য চলবে এবং 3 দিনেই তিনটি সন্ধ্যায় আপনাদের জন্য বিশেষ আকর্ষণ। আজকের সন্ধ্যার প্রধান হলো চড়ক গাছ ঘোরানো এবং চড়ক পুজো। তৎসহ মাননীয় পৌরপিতার আগমন এবং তার সাথে বিশেষ আকর্ষণ হল ম্যাজিক শো। আগামী দিন সন্ধ্যার আকর্ষণ হল টুকরোবাজির আতশবাজির প্রতিযোগিতা। তৃতীয় দিনের বিশেষ আকর্ষণ হল বিচিত্রা। উপস্থিত হবেন আরো বিশিষ্ট ব্যক্তিবর্গবৃন্দ। আমাদের মেলার এবছরের বিশেষ আকর্ষণ এই মেলা চলবে 3 দিন ব্যাপী। তাই এই সন্ধ্যায় অর্থাৎ আজকে বছরের শেষ দিনে আজকের সন্ধ্যার আকর্ষণ হলো চড়ক পুজো। তৎসহ বিশেষ আকর্ষণ হলো সেই ম্যাজিক শো। ম্যাজিশিয়ান কিশোর দ্বারা পরিচালিত ম্যাজিক শো। এবং আগামী সন্ধ্যায় আমাদের মেলার আকর্ষণ হলো টুপিবাজি প্রতিযোগিতা।
মায়েরা উলুধ্বনি। তাই বলি বাবা বড় কাচারির চরণে সেবা লাগে বাবা মহাদেব, তারকেশ্বরের চরণের সেবা লাগে বাবা মহাদেব, বাবা অমরনাথের চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা নীলকণ্ঠমণির চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা কৈলাসের চরণে লাগে বাবা মহাদেব, বাবা বিশ্বনাথের চরণে লাগে বাবা মহাদেব, বাবা বড় কাচারির চরণে লাগে বাবা মহাদেব, বাবা তারকেশ্বরের চরণে লাগে বাবা মহাদেব। তাই বলি ঠাকুর যোগনিন্দা করভঙ্গ, সেবকের দেখো রঙ্গ, করি আজ তোমার চরণে, তোমায় দেখে আস্থা করি, তোমায় দেখে ভয় করি, তোমায় দেখে লাগে বড় ভয়, সেবকের অপরাধ মার্জনা করো ঠাকুর নিদ্রাময়। বাবা তারকেশ্বরের চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা বড় কাচারির চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা জয়রামপুরের চরণে সেবা লাগে বাবা মহাদেব। সত্যবাবু, আপনি যেখানে থাকুন না কেন, আপনাকে রবীন্দ্রনাথ ডাকছে, আপনি আসুন।
এ মা, আমি ক্যামেরা অফ করিনি।
সেবা লাগে বাবা মহাদেব। একবার জোরে ভাবে উলুধ্বনি মায়েরা, আরো জোরে উলুধ্বনি, আরো জোরে ঘুরবে, যত জোরে উলুধ্বনি হবে তত জোরে ঘুরবে। তাই বলি সবাই মিলে আমরা হাতে হাত রেখে এই মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলব। তাই বলা যাক, সবাই একসাথে বলবেন, ভোলে বাবা, ভোলে বাবা, পাগলা বাবা, উঁচা নিচা। মায়েরা সবাই মিলে একসাথে বলবেন, কিন্তু বললে কিন্তু অনেক মনের ময়লা দূর হয়ে যাবে। ভোলে বাবা, ভোলে বাবা, পাগলা বাবা, পীর বাবা, গোল বাবা, পাগলা বাবা, উঁচা নিচা, গাড্ডা গুড্ডা, বোম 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 বোম, bomb bomb, bomb bomb, বলে bomb, bomb bomb, bomb bomb, বলে বাবা, বলে বাবা, এই পাগলা বাবা, এই উঁচা নিচা, এই গাড্ডা গুড্ডি, বোম বোম, bomb bomb, bomb bomb, বাবা তারকেশ্বরের চরণে সেবা লাগে।
বলে bomb, Tarak bomb, Tarak bomb, Tarak bomb, Tarak bomb, Tarak bomb, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, ভোলে bomb, Bhole bomb, Bhole bomb,
মায়ের একবার উলুধ্বনি দেন, আর একবার জোরে হাতের তালি। Bomb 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 bomb, bomb bomb, Hare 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 bomb, bomb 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 bomb, বাবা তারকে।
Bhole bomb, Bhole bomb, Hare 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 bomb, Bhole bomb.
এই দিনটির অপেক্ষায় আমরা সবাই অপেক্ষা করি, সেই শুভ মুহূর্ত এখন চলছে, তাই সবাই আনন্দ উপভোগ করুন।
কাকা হয়তো
হ্যালো, হ্যালো,
তা দেখে মনে হয় ওরকম ঘোরাতে সুবিধা।
কে জানে।
ব্যাস, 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 এইটুকু তো ঠিক আছে তো? একটু সামনে আসো, সামনে আসো, সামনে আসো। ঠিক আছে, আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন তো? আপনার নামটা মনে আছে তো? ঠিক আছে, চলুন। আচ্ছা, একটা চেয়ার নিয়ে আসো। আচ্ছা, এই ম্যাজিকটা আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? আমি এদিকে ঘুরে দিচ্ছি। আপনাদের বাচ্চাদেরকে বলছে, বড়দের বলছে, আপনারা শুধু দেখবেন, কিছু বলবেন না, ঠিক আছে? আপনারা কেউ কিছু বলবেন না, কোনো স্পেলিং বলবেন না। উনি বলতে পারে কি না পারে না সেটা দেখবেন, ঠিক আছে? মেন্টালিজম হচ্ছে উনি বলতে পারে না পারে না, আপনারা কেউ বলবেন না, শুধু দেখে মজা নেবেন। দাদা একটু বসুন এখানে, ব্যাস, thank you. আচ্ছা, আমি যেরকম বলবো আপনি সেরকম করবেন। আপনি জাস্ট চোখটা বন্ধ করুন, বন্ধ করেছেন। এবার আপনি জাস্ট ভাবুন আপনি একটা বন্ধ ঘরে ঢুকেছেন। আস্তে, হ্যাঁ, বন্ধ ঘরে, ঘরে 10টা সিঁড়ি আছে। আপনি আস্তে আস্তে সিঁড়ি থেকে উপরে উঠছেন। 1 2। আপনাদের আবার ম্যাজিক দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই সাবধানে বাড়ি যাবেন।
হঠাৎ ঝড় উঠেছে, কালবৈশাখী ঝড়,
আর ধন্যবাদ জানাই কমিটির দাদাদের, যারা আপনাদের আনন্দ দেওয়ার জন্য প্রত্যেক বছর এই অনুষ্ঠান করে থাকে, সেই জন্য দাদাদের জন্য একটা জোরে একটা হাততালি হোক।
খুব জোর ঝড় উঠেছে, চারদিকে সব উঠতে শুরু করে দিয়েছে।
আপনারা যেতে যেতে বেরিয়ে যান। Thank you. সবাই চলে যাচ্ছে,
ইস, ইস, ইস। খুব বাজেভাবে ঝড় উঠেছে,
আরে সবাই চলে যাচ্ছে,
কারেন্ট চলে গেছে। আরেক ব্লগার আরেক ব্লগারের ছবি তুলছে, ব্লগারে ব্লগারে ম্যাচ।
আবার সাবধানে যাবেন।
যা এক চান্সে ম্যাজিক ফাঁকা, ম্যাজিক গল্প, বেলুনগুলো উড়ে যাচ্ছে গাইস। সব চেয়ার ফেয়ার উল্টে পড়ে গেছে। খুব জোর ঝড় উঠেছে, মেলা পুরো চটকে গেছে। এই পর্যন্ত আজকের ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye, see you.